আপনারা ওই ফ্রি বিড়াল আশা করেন, ফ্রি বিড়াল নেবেন, তো মনোযোগ দিয়ে ভিডিওটি দেখেন। পাকিস্তানি আলেকজান্ডার চন্দনা, হাত দিলে হাতে ওঠে, অনেক সুন্দর টেম করার কথা বলা চন্দনা পাখি বলা হয়। আর এই ক্যালিকো বিড়ালগুলো অনেক সুন্দর হয়, অনেক চাহিদা বেশি হয় এগুলার। মাশাআল্লাহ, পিওর অরিজিনাল পার্সিয়ান বিড়াল, বাইকালা বাইকালা একদম রানিং পিওর জোড়া লাভবার্ড পাখি, ডিম বাচ্চা করা একদম গ্যারান্টি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। কোকাটেল নিউডাল পাখি নিতে পারবেন। Zero double seven. Indian ringneck টিয়া পাখি জোড়া আছে, ছেলে মেয়ে আছে, মাশাআল্লাহ সাইজ কোয়ালিটি অ্যাক্টিভ আছে, একদম ছেলে মেয়ে জোড়া আছে, কথা শিখবে, পোষ মানবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে, অফার প্রাইসে। জোড়াটা মাত্র বিয়াল্লিশশো টাকায়, আপনারা অনেক কম দামে নিচ্ছেন এই জোড়াটা দিয়ে দিছি, কারণ এগুলো পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া সেল হয় অন্য অন্য জায়গায়, অনেক কমে রিজনেবল প্রাইসে মাত্র বিয়াল্লিশশো টাকা জোড়া, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। একটা জোড়া পাখি আছে, কালারফুল পাখি, অনেক সুন্দর কালার, সাইজ, বডি ফিটনেস, অস্থির একটা জোড়া। পছন্দ হলে যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বার। একদম রানিং পিওর জোড়া লাভবার্ড পাখি, ডিম বাচ্চা করা একদম গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এই জোড়াটা কিছুদিন আগে বাচ্চা করছে, বাচ্চা বিক্রি করছে, আপনারা দেখছেন ভিডিওতে বাচ্চা বিক্রি হয়েছে। এগুলা একদম ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার, জোড়া পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা হলে আমাদের থেকে এই জোড়াটা নিতে পারবেন। একটা বাচ্চা একটা জোড়া আছে, এই যে হচ্ছে বাবা, এটা হচ্ছে বাবা মা, আর এটা হচ্ছে বাচ্চা। এই বাচ্চা সহ জোড়াটা পড়বে মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা। আমরা একটা ভালো কোয়ালিটির জোড়া পাখি দিয়ে দিচ্ছি, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা। আমাদের কাছে পাখি আছে পাঁচশো টাকা, ছয়শো টাকা জোড়া, এগুলো সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। টেম করা আছে, যদি লাগে যোগাযোগ করবেন। আমাদের কাছে এখানে লাভবার্ড পাখি আছে, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার কালারফুল পাখি, এই জোড়াটা পড়বে পাঁচ হাজার টাকা, একদম চকচকা গ্রিন ফিশার কালার, মাত্র পাঁচ হাজার টাকা পড়বে। আমাদের কাছে লাভবার্ড পাখি একটা জোড়া আছে রেডি অফলাইন, এই জোড়াটা পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা পড়বে। যদি লাগে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমাদের কাছে এলবিনো আছে নিউ অর্ডাল, এটা রানিং জোড়া না, রানিং জোড়া না, এটা নিউ অর্ডাল পাখি, এই জোড়াটা নিতে পারবেন মাত্র সাড়ে চার হাজার টাকা, মাত্র সাড়ে চার হাজার টাকায় এলবিনো কোকাটেল নিউ অর্ডাল পাখি নিতে পারবেন। Zero double seven two six three two three double six, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ভালো পাখি আমাদের থেকে নিতে পারবেন। Zero double seven two six three two three double six. ধন্যবাদ সবাইকে। আর যে কোনো ধরনের পাখি বিড়াল ক্রয় বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিন দেওয়া নম্বরে।
তোর বাসা।
পাকিস্তানি আলেকজান্ডার চন্দনা টিয়া পাখি, কথা বলা, পোষমানা, সুপার টেম করা পাখি, একটা ভালো পাখি, অ্যাক্টিভ পাখি। দেখেন পাখিটা হাত দিলে হাতেই উঠবে, ওরা ডাক দিলে কথা শুনে অনেক পোষমানা ভালো পাখি। যদি নিতে চান এই পাখিটা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই যে হাতে দিছে, হাতে উঠছে, সাইজ কোয়ালিটি মাশাল্লাহ। এই পাখিটা মাত্র এগারো হাজার টাকা পড়বে। ছেলে পাখি একটা, কোয়ালিটিফুল পাখি, এটার সাথে জোড়া আছে, যদি কারো মেয়ে লাগে মেয়ে নিতে পারবেন, সিঙ্গেল জোড়া নিতে পারবেন।
আর পাখিটা অনেক সুন্দর একটা পাখি। Zero one double seven two six three two three double six. ছেলে পাখি কত সুন্দর, হাত দিলেই হাতে ওঠে, কোনো কামড় দেবে না।
আপনারা ওই ফ্রি বিড়াল আশা করেন, ফ্রি বিড়াল নেবেন, তো মনোযোগ দিয়ে ভিডিওটি দেখেন, তাহলে আপনারা কিন্তু ফ্রি বিড়াল নিতে পারবেন। ফ্রি বিড়াল কিভাবে নেবেন? অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, পেজটা ফলো করতে হবে, ভিডিওটি শেয়ার করতে হবে। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ফেসবুক থেকে দেখতেছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো দেখেন এইটা হচ্ছে এস কালার পার্সিয়ান বিড়াল, বয়স দুই মাস, ফিমেল বিড়াল, ত্রিবল করে লং হেয়ারের বিড়াল, মানে পশম অনেক বড়। আর এটা হচ্ছে কেলি
বিড়াল। এই কেলিকো বিড়াল মনে করলেই পাওয়া যায় না, অ্যাভেলেবেল না, এইগুলো সহজে পাওয়া যায় না। আর এমন একটা বিড়াল, যে
বিড়ালটা
একটা বিড়াল পশম ফার কোয়ালিটি একদম অস্থির একটা বিড়াল, কোয়ালিটিফুল বিড়াল, চঞ্চল অ্যাক্টিভিটি, খাওয়া দাওয়া কত সুন্দর দুষ্টু বিড়ালগুলো। আর এই বিড়ালগুলো অনেকেই ফ্রি দেওয়ার কথা বলে, ফ্রি দেওয়ার কথা বলে বিভিন্ন ফেসবুকে, বিভিন্ন ইউটিউবে গ্রুপে পোস্ট দিয়ে পোস্ট করে আপনাদের কাছ
তিনশো টাকা পাঁচশো টাকা
নিয়ে যায়, ডেলিভারি চার্জ নিয়ে তিনশো টাকা পাঁচশো টাকা। তো ওই চার্জ আপনারা পাঠান, পাঠানোর পরে বলে বিড়ালের টাকা অর্ধেক পেমেন্ট করতে হবে, এক হাজার টাকা পেমেন্ট করতে হবে, ডেলিভারি চার্জ পেমেন্ট করতে হবে। এই ফান্দে প্রতারণা ফান্দে পরে আপনারা টাকা পাঠান। এই খবরদার এইসব কাজগুলো আপনারা করবেন না, আপনাদের কষ্টের টাকা বিফলে যাবে। কষ্টের টাকা দিয়ে একটা ভালো বিড়াল কেনেন। তো দেখেন এই যে এটা হচ্ছে স্কালারের পার্সিয়ান বিড়াল, ফিমেল, দুই মাসের, এটা দাম পড়বে মাত্র বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা। এই ক্যালিকো বিড়ালটা দেখেন, এটাও ফিমেল, ত্রিবল কোটের, এটা বয়স দুই মাস দশ দিন, এটা পড়বে মাত্র ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকায় এইরকম একটা কোয়ালিটিফুল আনকমন একটা বিড়াল, মনের মতো একটা বিড়াল যদি নেন, টাকা হইলে শখ মেটে না।
বাচ্চাদের শখের জন্য, গেমস থেকে বিরত রাখার জন্য, মোবাইল থেকে বিরত রাখার জন্য আপনাদের ছেলে সন্তানদেরকে একটা বিড়াল
ক্রয় করে দিতে পারেন, একটা পাখি ক্রয় করে দিতে পারেন, মোবাইল থেকে গেমস থেকে বিরত থাকবে, ভালো থাকবে। তো আমাদের কাছে এইসব বিড়াল আছে, পাখি আছে, তো যে কোনো ধরনের বিড়াল ক্রয় বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন zero one double seven two six three two three double six এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। ফোনে না পাইলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। অনেক সময় দেখা যায় ব্যস্ততার কারণে আপনাদের কল রিসিভ করতে পারি না, তার জন্য আন্তরিকভাবে সরি। মেসেজ দেবেন, ফোন দেবেন, কোনো সমস্যা নাই, আমি বিরক্তবোধ মনে করব না। তো আরও যেগুলো আছে আমি সেগুলো এক এক করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, অরিজিনাল পিওর পার্সিয়ান বিড়াল, কেলিকো, কেলিকো বিড়াল এদেরকে বলা হয় কেন, লেজটা দেখেন, গার কোয়ালিটি দেখেন, পশমের কোয়ালিটি দেখেন, চার পাঁচটা কালার মিক্স হলে তাদেরকে কেলিকো বলা হয়। আর এই কেলিকো বিড়ালগুলো অনেক সুন্দর হয়, অনেক চাহিদা বেশি হয় এগুলার। দেখেন অনেক সুন্দর, বাচ্চা কোয়ালিটি ভালো হয়।
এটা ফিমেল বিড়াল, কেলিকো বিড়াল সবসময় ফিমেল হয়। আমাদের কাছে মেল ফিমেল জোড়া আছে, এটা হচ্ছে ফিমেল। আমি একটু দেখাই আপনাদেরকে আবারও। এটা হচ্ছে ফিমেল কেলিকো, দেখেন মাত্র অফার প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকা। কেলিকো বিড়াল অনলি চোদ্দ হাজার টাকায় দিয়ে দিচ্ছি ফিমেল। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ পাবেন এই ফিমেলটা। মাশাআল্লাহ পিওর অরিজিনাল পার্সিয়ান বিড়াল, বাই কালার। বাই কালার কেন বলা হয়? দুই তিনটা কালার একসাথে মিক্স হলে তাদেরকে বাই কালার বলা হয়। এটা কিন্তু ছেলে বিড়াল, অনেক ফ্রেন্ডলি, অনেক অ্যাক্টিভ বিড়ালটা। দেখেন এটা হচ্ছে অনেক সুন্দর একটা বিড়াল। আমার হাতে যে বিড়ালটা দেখতে পাচ্ছেন এটা এটার সাথে জোড়া আছে, ছেলে মেয়ের জোড়া। এটা হচ্ছে কেলিকো, হয়েছে কেলিকো। আর এটা হচ্ছে যে দেখেন বাইকালার বিড়াল, দুইটাই অ্যাক্টিভ, অনেক সুন্দর বিড়াল। এই যে বিড়ালটা দেখেন অনেক সুন্দর অ্যাক্টিভ, পেলেফুল আছে, অনেক চঞ্চল আছে এই কেলিকো। আর এটা হচ্ছে যে বাইকালার বিড়ালটা, যদি কারো লাগে সিঙ্গেলও নিতে পারবেন, জোড়াও নিতে পারবেন। অনেক ফার কোয়ালিটি অনেক ভালো, খেলাধুলা করতে একদম চঞ্চল অ্যাক্টিভিটি বিড়াল দেখেন। আর এই যে মানুষ দেখছে, এই যে কেলিকো, যার যেটা লাগবে এটা পারবে মাত্র বারো হাজার টাকা। কেলিকোটা পারবে মাত্র চোদ্দ হাজার টাকা। কেলিকো এই যে দুটো কিন্তু জোড়া খাঁচার মধ্যে রাখছি, খাঁচা ধরে না, এটা আপনাদেরকে দেখানোর জন্য। দুইটা বিড়াল একসাথে করা যায় না, এক জায়গায় এক জায়গায় দৌড়ায়, এই জন্য এই যে এটা বারো হাজার টাকা ছেলে, আর এটা মেয়ে চোদ্দ হাজার টাকা। Location Dhaka Mohammadpur, zero one double seven two six three two three double six. Imo WhatsApp আছে, যোগাযোগ করবেন।